আগুন ঝরছে বৈশাখে, গরমে হাঁসফাঁস জনজীবন। চুয়াডাঙ্গায় মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি। মে'র শুরুতেই বৃষ্টির পূর্বাভাস। জুমায় মসজিদে মসজিদে দোয়া। ব্যাংককে শেখ হাসিনাকে রাজকীয় অভ্যর্থনা। থাই প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে একটি চুক্তি ও তিনটি সমঝোতা সই। বিশেষ অর্থনৈতিক অঞ্চল ও স্বাস্থ্য খাতে বিনিয়োগের আহ্বান। দেশের রাজনীতিতে ভারত পাকিস্তান, দিল্লির সহায়তায় আন্দোলন থামিয়েছে awami league, বলছে bnp. ইসলামাবাদ উন্নয়নে বিস্মিত হলেও দেখতে পায় না বিরোধীরা, মন্তব্য ক্ষমতাসীনদের। দেখছিলেন শিরোনাম, প্রবাসের সময় সঙ্গে আছি আমি মনির হোসাইন। আগুন ঝরছে বৈশাখে, খরতাপে শহর নগর বন্দরে ওষ্ঠাগত প্রাণ। চুয়াডাঙ্গায় মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড। এই অবস্থার মধ্যেই কিছুটা স্বস্তির খবর দিল আবহাওয়া অফিস। মে'র শুরুতেই হতে পারে বৃষ্টি, কমবে তাপপ্রবাহ। এদিকে তীব্র গরমে হাসপাতালে বেড়েই চলেছে শিশু রোগীর সংখ্যা।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে প্রতিদিনই আগুনমুখ সূর্য হয়ে উঠছে তেজদীপ্ত। নগর জুড়ে তাই অসহ্য গরমে হাঁসফাঁস অবস্থা, তীব্র গরমে নাজেহাল মানুষ। শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় ঘর থেকে বের হওয়া মানুষের সংখ্যা ছিল একেবারেই কম। এরপরও যারা সূর্যের চোখ রাঙানিকে উপেক্ষা করে জরুরি কাজে ঘর থেকে বের হয়েছিলেন, ভোগান্তি ছিল চরমে।
ভ্যান লয়ে যেতে লইছিলাম, এই লাগে যেতে পারতেছি না, না বয়ে পড়ছে গরমে।
গরমে গাড়ি চালানো যায় না, বারবার পারমিশন লাগে।
গরমের সমস্যা শরীরে অস্থিরতা ভাব লাগে।
এত পরিমাণ গরম, মানুষের গা হাত পা মানে জ্বলে যাচ্ছে।
গরমে এই যে মেন রাস্তায় পিচ একদম মানে উনায় যাচ্ছে।
গরমে হাঁপিয়ে ওঠা নগরবাসীর জন্য এবার স্বস্তির খবর দিল আবহাওয়া অধিদপ্তর।
দুই মে সারা দেশের বেশিরভাগ জায়গায় কালবৈশাখী বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি এবং বজ্রবৃষ্টির কারণে দেশের বেশিরভাগ জায়গায় তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও তার চেয়েও বেশি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এদিকে গরমজনিত কারণে অসুস্থ হয়ে পড়ছেন অনেকেই।
এদিকে প্রচণ্ড গরমে গলে যাচ্ছে সড়কের পিচ। দিনাজপুরের হাকিমপুরে গলে যাওয়া পিচে নিয়ন্ত্রণ হারিয়ে মোটরসাইকেলের দুই আরোহী নিহত হয়েছেন। শুক্রবার দুপুরে হাকিমপুরের ডাঙ্গাপাড়া এলাকা অতিক্রম করছিল বিরামপুরগামী একটি মোটরসাইকেল। সড়কে গলে যাওয়া পিচে নিয়ন্ত্রণ হারায় বাইকটি। এ সময় বিপরীত দিক থেকে আসা হিলিগামী গরু বোঝাই ভটভটি চাপা দেয় দুই আরোহীকে। ঘটনাস্থলেই মারা যান তারা। জুমার নামাজ শেষে রাজধানীর বিভিন্ন মসজিদে বৃষ্টির জন্য বিশেষ মোনাজাত হয়েছে। চোখের পানি ফেলে মহান রবের কাছে শান্তির বৃষ্টির জন্য ফরিয়াদ করেন মুসল্লিরা।
বাইরে তীব্র তাপপ্রবাহ, মসজিদের ভেতরে মহান রবের কাছে বান্দার ফরিয়াদ। জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে বৃষ্টির জন্য মোনাজাত করেন মুসল্লিরা। এদিকে ঢাকার কামরাঙ্গীরচরের সরকারি হাসপাতাল মাঠে জুমার নামাজ শেষে সৃষ্টিকর্তার কাছে বৃষ্টির প্রার্থনায় ইস্তিসকার নামাজ আদায় করেন এলাকাবাসী। নামাজ শেষে খোলা আকাশের নিচে মহান রবের দরবারে দুই হাত তোলেন ধর্মপ্রাণরা।
আমাদের দেশবাসীর জন্য যেন আল্লাহ পাক এর রহমতের বৃষ্টির ব্যবস্থা করেন।
তীব্র গরম থেকে একটু মুক্তি দেখ, একটু বৃষ্টি দেখ।
এছাড়াও দেশের বিভিন্ন জেলাতেও বৃষ্টির জন্য বিশেষ নামাজ আদায় করেছেন মুসল্লিরা। শুক্রবার সকালে রাজশাহী নগরীর তেরোখাদিয়া স্টেডিয়াম প্রাঙ্গণে নামাজ শেষে কান্নায় ভেঙে পড়েন মুসল্লিরা। তীব্র গরম থেকে জনজীবন ও ফসল রক্ষায় বৃষ্টি চেয়ে ইস্তিসকার নামাজ হয়েছে মেহেরপুরেও।
আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নিয়ে রহমতের বৃষ্টি নাজিল করবে আমাদের প্রতি।
এই বিপদ থেকে একমাত্র আল্লাহ তাআলাই রক্ষা করতে পারেন।
এছাড়াও ইস্তিসকার নামাজ আদায় করা হয় মাগুরা, ঝিনাইদহ, ঝালকাঠি, নাটোর ও জামালপুরে। তোহা খান তামিম, সময় সংবাদ, ঢাকা।
তীব্র গরমের আঁচ গায়ে লাগতেই রাজধানীতে শুরু হয়েছে গাছ লাগানোর হাঁকডাক। প্রতি বছর ঢাকঢোল পিটিয়ে লাগানো হয় লাখ লাখ গাছ, কিন্তু প্রশ্ন হলো, রোপণ করা এত এত গাছ যায় কোথায়? বাস্তবতা হচ্ছে কোটি টাকা খরচ করে গাছ রোপণ হয় ঠিকই, কিন্তু বাঁচিয়ে রাখার জন্য নেওয়া হয় না ন্যূনতম যত্ন। সীমাহীন অবহেলায় গলা টিপে গাছের এমন হত্যাযজ্ঞ চললেও যেন কারো নেই কোনো দায়, নেই কোনো জবাবদিহিতাও। রাশেদ বাপ্পির রিপোর্ট, ছবি তুলেছেন আমিনুল ইসলাম।
রাজধানীর বাংলা মোটরে রোপণ করা এই গাছটির বয়স চার বছরের কিছু বেশি। কোনো প্রকার মাটি প্রস্তুত ছাড়াই ইট পাথরের ভাঁজে লাগানো এই গাছটি এখনও টিকে আছে এক প্রকার ধুকে ধুকে। ওই সময় সময় সংবাদ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় রাজধানীতে বৃক্ষরোপণের নামে চলা নৈরাজ্য। কিন্তু প্রশ্ন হলো, চার বছরের ব্যবধানে কতটুকু বদলেছে পরিস্থিতি?
সবুজ বন্ধু গাছের সামগ্রিক চিত্র দেখার আগে নজর দেয়া যাক চার বছর আগে, অর্থাৎ প্রায় একই সময়ে একই এলাকায় লাগানো অন্যান্য গাছের দিকে। তবে ক্যামেরার চোখে গাছের অস্তিত্ব খুঁজে পাওয়াই দুষ্কর। পরিচর্যার অভাবে নিশ্চিহ্ন হয়ে গেছে অনেক আগেই। পরিবর্তন আসেনি গাছ রোপণ পরিকল্পনায়ও। পথের ধারে মাটির কিছুটা অস্তিত্ব মিললেই পুঁতে দেয়া হয় গাছ। করা হয় না মাটির পরিমাণ কিংবা গাছের প্রজাতি নিয়ে কোনোরূপ বাছ বিচার। এ যেন তামাশা ছাড়া আর কিছুই নয়।
গাছ লাগাইতে দেখি কিন্তু পানি দিতে দেখি না।
তার জন্য যে খাদ্যের দরকার, তার জন্য যে নিরাপত্তা, তার যে পরিচর্যার দরকার, সেইগুলোর কিছুই নাই।
গরমের সময় আমরা বলি অনেক গরম, কিন্তু আমি চাইলে কিন্তু আমার বাড়ির সামনে দুইটা গাছ লাগাতে পারতাম, কিন্তু আমি সেটা না করে কি করছি, দুইটা রুম বাড়াচ্ছি যেন বাড়তি আয় করতে পারি।
কথা ছিল বিভিন্ন ফাঁকা জায়গার মতো সবুজে ভরে উঠবে ফুটওভার ব্রিজও। সেই লক্ষ্যে লাগানো হয় দৃষ্টিনন্দন গাছও, কিন্তু ধুকে ধুকে নিঃশেষ হওয়া গাছের খালি টব এখন রূপ নিয়েছে দৃষ্টি দূষণের কারণ হিসেবে।
গাছকে গলা টিপে মারা মারা হচ্ছে, মেরে ফেলছে, কারণ এটাতে পানি দেওয়া হয়নি, এখানে কোনো যত্ন নাই।
প্রতি বছরই এটা লাগায়, মরে যায় আবার লাগায়, মরে যায় আবার লাগায়, এটা বাণিজ্য প্রক্রিয়া।
গাছের সাথে যেরকম আচরণ করা হচ্ছে, এটা এক ধরনের শাস্তিযোগ্য ক্রাইম এবং এটা হত্যাকাণ্ড বলা যেতে পারে।
এ তো গেল বৃক্ষরোপণ কিংবা যত্ন আত্তির বিষয়, কিন্তু এর বাইরেও উন্নয়ন কিংবা প্রয়োজনের অজুহাতে এই শহর থেকে এক মুহূর্তের জন্য বন্ধ হয়নি সবুজ নিধন। বিনিময়ে বিক্ষিপ্ত ও অপরিকল্পিতভাবে কিছু গাছ রোপণ করা হলেও সেখানেও নেই কোনো যত্নের ছোঁয়া। একটি আদর্শ নগরে সবুজের প্রয়োজন অন্তত বিশ ভাগ, সারা দেশে চোদ্দ ভাগ থাকলেও ঢাকায় আছে মাত্র আট ভাগ। এর মধ্যে আবার সমৃদ্ধ আর পরিবেশ বান্ধব গাছ আছে মাত্র দুই ভাগ। পরিণাম, এই নগরে গত সাত বছরে তাপমাত্রা বেড়েছে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস।
আগে অনেক বড় বড় গাছ ছিল, তারপর ওইগুলো কেটে এখন ছোট ছোট বিউটিফুল গাছ লাগিয়েছে, ছোট গাছ। সেই পরিমাণে কি অক্সিজেন দিচ্ছে? বাতাসে অক্সিজেন কমে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাচ্ছে। আমাদের টার্গেটটা কি? কার্বন ডাইঅক্সাইড কমাবো, অক্সিজেন বাড়াবো। ঢাকা শহরে এতদিন যা গাছ লাগিয়েছি, একটা তো কোনো পরিকল্পনা নেই। পরিকল্পনা ছাড়া দেখি আমরা কিন্তু সাফার করছি।
এমন অবিচারের কারণ হিসেবে দিনের পর দিন কর্তৃপক্ষের খামখেয়ালিপনা ও জবাবদিহিতার অভাবকে দায়ী করছেন বিশেষজ্ঞরা। যদিও পরিকল্পিত বৃক্ষরোপণে ফেরার প্রতিশ্রুতি সংশ্লিষ্ট দপ্তরের।
নগর বনায়ন, সেটা নিয়ে কিন্তু আমরা চিন্তা করছি। এটা অতীতে এক সময় ছিল, তারপরে এটা নিয়ে আমরা খুব একটা এগোতে পারিনি। তো আমরা এটা নিয়ে সিটি কর্পোরেশনের সাথে কথা বলতে চাই।
দাবদাহে প্রাণ প্রকৃতির এই ছন্দপতন থেকে মুক্তির জন্য বিকল্প নেই সবুজ বিপ্লবের।
যেদিন পৃথিবীর শেষ গাছটি কেটে ফেলা হবে, শেষ মাছটি ধরে ফেলা হবে, শেষ নদীর জলও বিষাক্ত করে ফেলা হবে, ঠিক সেদিনই মানুষ বুঝবে টাকা খেয়ে বাঁচা যায় না। বিখ্যাত এই প্রবাদ বাক্য সত্য না হোক, শুভবুদ্ধির উদয় হোক আমাদের সবার মাঝে। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, ঢাকা।
ভরা গ্রীষ্মে সরবরাহ বাড়ানোর সিদ্ধান্তের মধ্যেও প্রাকৃতিক গ্যাসের অভাবে হোঁচট খাচ্ছে চাহিদা মাফিক বিদ্যুৎ উৎপাদন। প্রতিমন্ত্রীর দাবি, চাহিদা মতো গ্যাস পেলে সর্বোচ্চ আঠারো হাজার মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন সম্ভব। এদিকে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদনেও loadshedding য়ের ভোগান্তিতে নাকাল প্রান্তিক জনপদের মানুষ। ব্রাহ্মণবাড়িয়া থেকে ফিরে সালাউদ্দিন লিয়ার ক্যামেরায় আরও জানাচ্ছেন দেবাশিস রায়।
তীব্র তাপদাহের এই সময়ে পাল্লা দিয়ে বেড়েছে বিদ্যুৎ চাহিদা। খেটে খাওয়া মানুষ অল্প বিস্তর সুযোগে বৈদ্যুতিক পাখায় কিছুটা শীতল হতে চাইলেও তাদের নাজেহাল অবস্থা অপরিকল্পিত loadshedding য়ে।
প্রশ্ন হলো, দেশে বিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা প্রায় দেড়শো, উৎপাদন সক্ষমতাও ছাব্বিশ হাজার মেগাওয়াটের ঘর ছাড়িয়েছে, তবু কেন loadshedding য়ের ভোগান্তি? এর উত্তর কিছুটা পাওয়া গেল দেশের প্রথম পাওয়ার হাব হিসেবে স্বীকৃত আশুগঞ্জের এই কেন্দ্রগুলোতে। এখানে ছোট বড় মিলিয়ে সরকারি বিদ্যুৎ উৎপাদনের ইউনিট ছয়টি, কিন্তু সবগুলো চলছে না পর্যাপ্ত গ্যাসের অভাবে।
এই মুহূর্তে বারোশো মেগাওয়াট চলছে, এটা সক্ষমতা ষোলোশো মেগাওয়াট পর্যন্ত, বাকি চারশো মেগাওয়াট হচ্ছে না গ্যাসের, এই মুহূর্তে গ্যাসের অভাব।
চলতি মাসে সর্বোচ্চ ষোলো হাজার দুশো তেত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়েছে। এই মৌসুমে আঠারো হাজার মেগাওয়াট পর্যন্ত চাহিদার প্রক্ষেপণ সরকারের। শঙ্কা আছে প্রাথমিক জ্বালানি কেনার প্রয়োজনীয় অর্থের সংকুলান নিয়েও।
আমার মেইন সমস্যা হলো যে পাওয়ার প্ল্যান্টগুলি চালু রাখা। আমরা তো চাবো লোডশেড মুক্ত রাখতে। আমি তো বললাম পাওয়ার প্ল্যান্ট তৈরি, ওই লেভেল পর্যন্ত ট্রান্সমিশন লাইনও তৈরি আছে, আঠারো হাজার পর্যন্ত দেওয়া, ডিস্ট্রিবিউশনও তৈরি আছে। মেইন যোগান হলো আমার গ্যাস এবং তেলের যোগান দেওয়া।
সঞ্চালন এবং উৎপাদন মিলিয়ে অন্তত দেড় থেকে দুই হাজার মেগাওয়াট বিদ্যুতের loadshedding নিয়েই পার হচ্ছে দিন।
প্রান্তিক পর্যায়ে বিদ্যুৎ শতভাগ ঘোষণা করা হলেও শুধুমাত্র প্রাথমিক জ্বালানির অভাবেই এই আশুগঞ্জের পাওয়ার হাবের সবগুলো ইউনিট চালানো সম্ভব হচ্ছে না পূর্ণোদ্যমে। এমন সংকটগুলোর সমাধান না হলে শতভাগ বিদ্যুতের সুফল মানুষের ঘরে ঘরে পৌঁছানো দুষ্কর হবে বলছেন সংশ্লিষ্ট প্রকৌশলীরা। দেবাশিস রায়, সময় সংবাদ, আশুগঞ্জ পাওয়ার স্টেশন, ব্রাহ্মণবাড়িয়া।
অন্য প্রসঙ্গ, বিনিয়োগের জন্য থাইল্যান্ডকে একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল ছেড়ে দেবে বাংলাদেশ। পাশাপাশি দেশটির সঙ্গে এবছরই মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরের জন্য আলোচনা শুরু হবে বলে জানালেন প্রধানমন্ত্রী sheikh hasina. শুক্রবার দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয়ে দুই দেশের আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠকের পর পাঁচ কূটনৈতিক দলিলে সই করে ঢাকা ব্যাংকক।
থাইল্যান্ডের প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিনের আমন্ত্রণে প্রধানমন্ত্রী sheikh hasina ছয় দিনের সফরে এখন ব্যাংককে। সফরের তৃতীয় দিন সকালে দেশটির গভর্নমেন্ট হাউসে পৌঁছালে এভাবেই লাল গালিচায় রাজকীয় সংবর্ধনার আয়োজন করা হয় বাংলাদেশের প্রধানমন্ত্রীর সম্মানে। রীতি অনুযায়ী তিন বাহিনীর চৌকস দল সশস্ত্র সালামে সম্মান জানায় শেখ হাসিনাকে। বাজানো হয় দুই দেশের জাতীয় সঙ্গীত। স্রেথা থাভিসিনকে সঙ্গে নিয়ে গার্ডও পরিদর্শন করেন প্রধানমন্ত্রী sheikh hasina. পরে প্রধানমন্ত্রীর কার্যালয়ে দুই শীর্ষ নেতা একান্ত বৈঠক করেন। সেখানকার পরিদর্শন বইতেও স্বাক্ষর করেন sheikh hasina.
এরপর দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের নিয়ে শুরু হয় আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠক, যেখানে থাইল্যান্ড এবং বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন প্রধানমন্ত্রী sheikh hasina এবং প্রধানমন্ত্রী থাভিসিন। বড় পরিসরে আলোচনা হয় দুই দেশের সম্ভাবনাময় সবগুলো খাত নিয়ে।
Thailand appreciates Bangladesh's role in providing humanitarian assistance for displaced Rohingya since twenty seventeen. Thailand has also given our support towards Bangladesh endeavor in order to achieve a sustainable solution in this matter.
একই সময়ে সরকার প্রধান sheikh hasina থাইল্যান্ডকে বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের আহ্বান জানান।
Your Excellency, Mister I propose to the Thai side to invest in our special economic zones and high-tech parks and to take one special economic zone exclusively for Thailand. Regarding maritime connectivity, we discussed the direct shipping line between Ranong Port and Chattogram Port. I also proposed him to explore the possibility of investing in hospitals and medical facilities in Bangladesh.
সবশেষ দুই প্রধানমন্ত্রীর উপস্থিতিতে কূটনৈতিক দলিল সই হয়। বৈঠকের পর পাঁচটি চুক্তি সমঝোতায় সই করেন দুই দেশের সংশ্লিষ্ট মন্ত্রী ও ঊর্ধ্বতন কর্মকর্তারা। দেবাশিস রায়, সময় সংবাদ।
বাংলাদেশের মতো থাইল্যান্ডেও মিয়ানমারের অনেক মানুষ পালিয়ে আশ্রয় নিয়েছে। একযোগে এই রিফিউজি সংকট মোকাবেলায় কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন দুই দেশের প্রধানমন্ত্রী। শুক্রবার থাইল্যান্ডে এক ব্রিফিংয়ে এই কথা জানান পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ।
রোহিঙ্গা জনগোষ্ঠীর কারণে আমাদের দেশে যে সমস্যা তৈরি হয়েছে, মানে প্রধানমন্ত্রী আশ্রয় দিয়েছেন এক দশমিক তিন মিলিয়ন রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছেন, একই সাথে থাইল্যান্ডও মায়ানমার থেকে পালিয়ে আসা অনেকে আশ্রয় নিয়েছে এবং পালিয়ে আসছে। তারাও এই মায়ানমার থেকে যে সমস্ত বিতাড়িত মানুষজন বা পালিয়ে আসা মানুষজনের ভারে তারাও জর্জরিত। সুতরাং এই সমস্যা সমাধানে দুই প্রধানমন্ত্রী একসাথে, অর্থাৎ দুই দেশ একসাথে কাজ করার আগ্রহ ব্যক্ত করেছেন।
দেশের রাজনীতিতে এবার ভারত পাকিস্তান প্রসঙ্গ। awami league কে ক্ষমতায় আনতে বিরোধী দল দমনে সহায়তা করেছে ভারত, এমন অভিযোগ করে bnp দেশটির পণ্য বয়কটের আহ্বান জানিয়ে মাঠ গরম করছে। অন্যদিকে ক্ষমতাসীন দলের নেতারা বলছেন, একাত্তরে পরাজিত পাকিস্তানও বাংলাদেশের উন্নয়ন দেখে বিস্ময় প্রকাশ করলেও তা চোখে পড়ে না বিরোধীদের।
গত কয়েকদিন ধরে রাজধানীর বিভিন্ন স্থানে খাবার পানি ও স্যালাইন বিতরণ করছে bnp. তবে এ আয়োজনেও ভারত বিরোধিতা থেমে নেই দলটির।
নগরীর শান্তিনগর মোড়ে স্যালাইন ও পানি বিতরণ অনুষ্ঠানে bnp চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম দাবি করেন, জনগণ নয়, ভারতের সমর্থনে awami league ক্ষমতায় এসেছে।
পুলিশ দিয়ে, বিজেপি দিয়ে bnp থামাইতে পারে, বর্ডারের হত্যা থামাইতে পারে না, মানুষের পেটের জ্বালা থামাইতে পারে না।
এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরাম আয়োজিত এক সভায় bnp চেয়ারপারসনের আরেক উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেন, awami league এর মিত্র ভারতের আগ্রাসন বন্ধে তাদের পণ্য বয়কটের আন্দোলন অব্যাহত থাকবে।
ষড়যন্ত্রের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনকে স্তব্ধ করে দিয়েছেন। সহযোগিতা পাচ্ছেন প্রতিবেশী দেশ ভারত থেকে। আগ্রাসন নীতি পরিহার করো।
এদিকে ধানমন্ডিতে awami league সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে সমসাময়িক ইস্যুতে সংবাদ সম্মেলন করেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
একটা উল্টা প্রশ্ন।
এ সময় তিনি bnp র কড়া সমালোচনা করে বলেন, পাকিস্তানিরাও বাংলাদেশের উন্নয়ন দেখে রীতিমতো বিস্মিত, কিন্তু তারপরও কোনো কিছুই দেখতে পায় না দলটি।
আজকে বাংলাদেশে যে উন্নতি, এটা দেখে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ লজ্জিত হন। পাকিস্তান আজ বাংলাদেশের উন্নয়নের প্রশংসা করে, অথচ বাংলাদেশের বিরোধী দল উন্নয়ন দেখতে পায়। তারা দিনের আলোতে রাতের অন্ধকার।
উপজেলা নির্বাচনে সরকার কোনো হস্তক্ষেপ করছে না জানিয়ে awami league সাধারণ সম্পাদক আবারও হুঁশিয়ারি দেন, নির্বাচনে এমপি মন্ত্রীদের স্বজনরা কেউ অংশ নিলে ব্যবস্থা নেওয়া হবে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে।
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।
প্রথম ধাপের একশো বাহান্ন উপজেলা নির্বাচনের প্রচার প্রচারণায় সরগরম ভোটের মাঠ। তীব্র গরম উপেক্ষা করে ভোটারদের দুয়ারে দুয়ারে যাচ্ছেন প্রার্থীরা, তুলে ধরছেন উন্নয়নের প্রতিশ্রুতির নানা ফিরিস্তি। আর ভোটাররা চান সৎ ও যোগ্য প্রার্থী।
শুরু হলো প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার প্রচারণা। সাপ্তাহিক ছুটির দিনে বাড়তি সুবিধা হিসেবে বেশিরভাগ ভোটারদেরই পাচ্ছেন বাড়িতে। তাই তীব্র গরমেও সুযোগটি কাজে লাগাচ্ছেন প্রার্থীরা। কর্মী সমর্থকদের নিয়ে ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছেন তারা, তুলে ধরছেন উন্নয়নের প্রতিশ্রুতির নানা ফিরিস্তি। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা প্রার্থীদের।
কচুয়া আধুনিক স্মার্ট কচুয়া হোক, সেক্ষেত্রে সকলে আমাকে সমর্থন জানাচ্ছেন। আশা করি বিজয় হবে সকলের দোয়ায়, সকলের ভোটে।
এবারের নির্বাচনের অঙ্গীকার হচ্ছে যে কচুয়া উপজেলা চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, বাল্যবিবাহ মুক্ত, ইফটিজিং মুক্ত উপজেলা হিসাবে আমি গড়ে তুলব।
এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ অত্যন্ত ভালো আছে।
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, এটা আমি বিশ্বাস করি।
দলীয় প্রতীকের বাইরে এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন, তাই তো বেশি প্রার্থীদের লড়াই করার সুযোগ থাকছে। এলাকার উন্নয়ন ও সুখে দুঃখে পাশে থাকবেন এমন প্রার্থীকে বেছে নেয়ার বিষয়টিকেই বিবেচনায় আনছেন ভোটাররা।
জনগণের এটি চায় মানে রাস্তাঘাটটা ঠিকঠাক, জনগণে মানে যেভাবে সুন্দরভাবে চলতে পারে।
যারা গরিবরা নিজের মতো মনে করবো, হিংসা করতো না, এরকম প্রার্থী থাকলে আর সবার জন্য ভালো, বিপদ আপদে কাজে লাগলো।
যাতে একটা ব্যক্তির উপরে কেউ জুলুম না করে, আমরা এমন লোকেই চাই।
জনতার দাবি যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কচুয়ায় একটি সুষ্ঠু নির্বাচন আগামী আটই মে উপহার দেবেন।
আমার বিশ্বাস উপজেলাবাসী আমার বিগত পাঁচ বছরের সামগ্রিক কাজের মূল্যায়নে দ্বিতীয় মেয়াদে আমাকে তারা নির্বাচিত করবে ইনশাল্লাহ।
আগামী আট মে অনুষ্ঠিত হবে প্রথম ধাপের একশো বাউন্ন উপজেলা পরিষদ নির্বাচনের ভোট। শামীমা শাম্মী, সময় সংবাদ।
রাজধানীর মুগদায় সিটি কর্পোরেশনের ময়লার গাড়ির ধাক্কায় স্কুল ছাত্রের মৃত্যুর ঘটনায় জড়িতরা ছাড় পাবে না। নিহতের পরিবারকে সমবেদনা জানাতে এসে কথা বলেন দক্ষিণ সিটির মেয়র।
মুগদা মেডিকেলে যদি কোনো রোগী নেয়, একটু হাত কাটার পরও যদি নেওয়া যায়, শুধু বল ঢাকা মেডিকেল নেন, তাহলে এত বড় মেডিকেল কি করতে রাখছে? সাথে সাথে নেওয়ার পর যদি ট্রিটমেন্ট শুরু করতো তাইলে ওরা বাঁচানো যাইতো।
সরকারের কাছে সুস্থ বিচার চাই।
বিকেলে নিহতের পরিবারকে সমবেদনা জানাতে এসে দক্ষিণ সিটির মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস বলেন, এরকম দুর্ঘটনার সঙ্গে জড়িতদের কোনো ছাড় দেওয়া হবে না।
যারা জড়িত, সম্পৃক্ত এবং এরকম কার্যক্রমে যারা লিপ্ত সকলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নিবে।
কি ধরনের আর্থিক সহায়তা বা ক্ষতিপূরণ দেয়া হবে সরাসরি কোনো উত্তর না দিলেও সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন মেয়র।
অবশ্যই আমরা এই পরিবারের সাথে এবং পাশে থাকব, তাদের যে কোনো প্রয়োজনে আমরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তাদের পাশে থাকবে।
সিটি কর্পোরেশনের মূল চালক গাড়িতে না থাকায় তার নাম মামলার এজাহারে নেই বলে জানান মুগদা থানার তদন্ত কর্মকর্তা কামরুল হাসান। চালকের আসনে ছিল ভাড়া করা হেলপার।
গাড়ির ড্রাইভার না, সে হেল্পার ছিল। ড্রাইভার হাফ কিলোমিটার দূরে নেমে গেছে, নেমে গিয়ে ওর কাছে গাড়িটা দিয়ে সে চলে গেছে। ড্রাইভারের নাম হলো কামাল, আর এটা রুবেল, উনি গাড়ি পরিচালনা করছে, ওনাকে হাতে নাতে ধরা হয়েছে।
এর আগেও ঢাকার দুই সিটি কর্পোরেশনের ময়লাবাহী গাড়ি চাপায় মারা গেছেন অন্তত তেরো জন। বিগত তিন বছরে ঘটেছে এরকম অসংখ্য দুর্ঘটনা। দু হাজার একুশ সালে চব্বিশ নভেম্বর সিটি কর্পোরেশনের গাড়ির ধাক্কায় মারা যায় নটরডেম কলেজের এক ছাত্র। পরদিনই পঁচিশ নভেম্বর রাজধানীর পান্থপথে গাড়ি চাপায় মারা যায় এক সংবাদকর্মী। দু হাজার বাইশ সালের তেইশ জানুয়ারি রাজধানীর মহাখালীতে প্রাণ হারান পরিচ্ছন্নতা কর্মী। রৌনক নিয়ন্তা, সময় সংবাদ, ঢাকা।
লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। শুক্রবার ভোরে আবুল কালাম সহ সাত থেকে আট জনের একদল ব্যবসায়ী গরু আনতে পাটগ্রাম সীমান্তের ঝালঙ্গি বিওপির কাছে যায়। এ সময় তাদের লক্ষ্য করে বিএসএফ গুলি ছোঁড়ে। এতে গুলিবিদ্ধ হন আবুল কালাম। পরে তাকে উদ্ধার করে সহযোগীরা পাটগ্রাম স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন।
ফরিদপুরে দুই ভাইকে নির্মমভাবে পিটিয়ে হত্যার ঘটনায় ডুমাইন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আসাদুজ্জামান তপন এবং মেম্বার অজিত বিশ্বাসের সম্পৃক্ততার তথ্য প্রমাণ পাওয়া গেছে। তাদের ধরিয়ে দিতে সহায়তা করলে উপযুক্ত পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছে জেলা প্রশাসন। শুক্রবার সন্ধ্যায় মধুখালীর পঞ্চপল্লীর ঘটনা পরবর্তী সামগ্রিক বিষয় নিয়ে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল আহসান তালুকদার। তিনি জানান, চেয়ারম্যান তপন এবং মেম্বারকে গ্রেফতারের সর্বোচ্চ চেষ্টা চলছে। তাদের ধরতে এয়ারপোর্ট, বন্দর এবং বর্ডারে সতর্কতা জারি করা হয়েছে। তাদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার জন্য স্থানীয় সরকার মন্ত্রণালয়ে পত্র দেয়া হয়েছে বলেও জানান জেলা প্রশাসক।
ঘটনায় যারা নিহত হয়েছে তাদের পরিবারের পাশে জেলা প্রশাসক এবং সরকার দাঁড়িয়েছে। আপনারা জানেন তিনজন মাননীয় মন্ত্রী আসামিদের গ্রেপ্তার করার জন্য সর্বোচ্চ প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। চেয়ারম্যান এবং মেম্বারকে আমরা গ্রেপ্তার যাতে দ্রুত করা হয়, অথবা কেউ যদি তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করে, অথবা কেউ যদি তাকে গ্রেপ্তারের জন্য সুনির্দিষ্ট তথ্য দিতে পারে, জেলা প্রশাসন তাদেরকে পুরস্কার ঘোষণা করবে।
কুয়াকাটায় অবস্থিত দেশের দ্বিতীয় সাবমেরিন কেবলের সঙ্গে সংযোগ এখনও বিচ্ছিন্ন আছে। কেবলে কাটা অংশ ইন্দোনেশিয়ার জলসীমায় থাকায় দেখা দিয়েছে নানা জটিলতা। এ অবস্থায় সারা দেশে ইন্টারনেটে ধীরগতি ঠিক হতে এক মাসের বেশি সময় লাগবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
গত উনিশ এপ্রিল রাত বারোটা থেকে সারা দেশে ইন্টারনেটে ধীর গতি দেখা দেয়। বিষয়টি সবার নজরে এলে বাংলাদেশ সাবমেরিন কেবলস পিএলসি অনুসন্ধান চালিয়ে জানতে পারে ইন্দোনেশিয়ার জলসীমায় সমুদ্রের তলদেশে ব্রেক করেছে কেবল। এতে পটুয়াখালীর কুয়াকাটায় অবস্থিত দেশের দ্বিতীয় সাবমেরিন কেবল সিমিউ পাঁচের সংযোগ পুরোপুরি বন্ধ হয়ে যায়। ইন্টারনেট সংযোগে দেখা দেয় বিভ্রাট। শুধু বাংলাদেশ নয়, সিমিউ পাঁচ সাবমেরিন কেবলের সঙ্গে সংযুক্ত থাকা সতেরোটি দেশকে কম বেশি সমস্যায় পড়তে হচ্ছে।
সবাই এই কেবল কাটাতে ক্ষতিগ্রস্ত কম বেশি, তো আমরাও যেরকম ক্ষতিগ্রস্ত হচ্ছি। তবে এটা ইনশাল্লাহ খুব শীঘ্রই এই কেবলটা রিপেয়ার করার চেষ্টা এখানে করা হচ্ছে কনসোর্টিয়াম থেকে।
কেবলের কাটা অংশ ইন্দোনেশিয়ার জলসীমায় থাকায় দেখা দিয়েছে নানা জটিলতা। পুরোপুরি ঠিক হতে এক মাসের বেশি সময় লাগবে বলে জানান বিএসসিপিএলসির ব্যবস্থাপনা পরিচালক।
সতেরোটা দেশ মিলেই আমরা সাফার হচ্ছি। কনসোর্টিয়ামের দায়িত্বপ্রাপ্ত যে অপারেশনাল মেইনটেন্যান্স গ্রুপ আছে তারা এটা উদ্যোগ নিয়েছে, কেবল ঠিক হবে এই মাসে হবে না, মে বিশ তারিখ তারপরে হবে।
এখন প্রশ্ন হলো, এই এক মাস কি করে চলবে ইন্টারনেট? জবাবে কর্তৃপক্ষ জানায়, কক্সবাজারে অবস্থিত প্রথম সাবমেরিন কেবল সিমিউ চার পুরোপুরি সচল রয়েছে। বিচ্ছিন্ন হয়ে যাওয়া দ্বিতীয় সাবমেরিন কেবলের উল্লেখযোগ্য পরিমাণ ব্যান্ডউইথ প্রথম সাবমেরিন কেবলে শিফট করা হচ্ছে।
সিংটেল এটা সর্বোচ্চ চেষ্টা করছে যে যত দ্রুত সম্ভব এই কেবলটা রিপেয়ার এবং মেনটেন করার জন্য।
দ্বিতীয় সাবমেরিন কেবল সিমিউ পাঁচ দিয়ে বাংলাদেশে প্রায় এক হাজার ছয়শো জিবিপিএস ব্যান্ডউইথ সরবরাহ করা হয়। আর প্রথম সাবমেরিন কেবল সিমিউ চার দিয়ে আটশো জিবিপিএস ব্যান্ডউইথ সরবরাহ করা হয়। এছাড়া প্রায় দুই হাজার সাতশো জিবিপিএস আন্তর্জাতিক টেরেস্ট্রিয়াল কেবল লাইসেন্সের মাধ্যমে আসে, যা ভারত থেকে স্থলপথে ব্যান্ডউইথ আমদানি করতে ব্যবহৃত হয়। সময় সংবাদ, পটুয়াখালী।
তথ্য প্রযুক্তি খাতে নজির সৃষ্টি করেছে ইউরোপের বাল্টিক দেশ এস্তোনিয়া। নেই কোনো কাগজের ব্যবহার, সব কাজই হয় ডিজিটাল মাধ্যমে। রাজধানী টালিন সহ বিভিন্ন শহরে বসবাস করছেন প্রায় পাঁচশো বাংলাদেশি, যুক্ত আছেন বিভিন্ন পেশায়। প্রযুক্তি খাতে দক্ষ হলে অভিবাসীদের জন্য পর্যাপ্ত সুযোগ আছে বলে মনে করেন এস্তোনিয়ানরা। রেজওয়ানা কাব্যের ক্যামেরায় তারিকুল হাসান আশিকের রিপোর্ট।
পঁয়তাল্লিশ হাজার তিনশো পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার আয়তন নিয়ে ইউরোপের ছোট্ট দেশ এস্তোনিয়া। আয়তনে ছোট হলেও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাতে ইউরোপের অনেক উন্নত রাষ্ট্রকেও ছাড়িয়ে গেছে দেশটি। ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধনের চমৎকার উদাহরণ এস্তোনিয়ার রাজধানী টালিন। ঐতিহাসিক সব স্থাপনা ও নিদর্শন সংরক্ষণ করেই পুরো নগরকে নতুন করে সাজিয়েছেন এস্তোনিয়ানরা। টালিন ছাড়াও কয়েকটি বড় শহরে পাঁচশো বাংলাদেশি শান্তিপূর্ণভাবে বসবাস করছেন, যুক্ত আছেন বিভিন্ন পেশায়।
যারা ট্যুরিস্ট হিসাবে ঘুরতে আসতে চায়, আমি বলবো অবশ্যই তাদের জন্য তালিন একটা খুবই সুন্দর একটা জায়গা হবে।
এস্তোনিয়ানরা অনেক বেশি ফ্রেন্ডলি, তারা অনেক হেল্পফুলও হয়।
প্রোগ্রামিং সহ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাতে দক্ষতা থাকলে এস্তোনিয়ায় এখনও অভিবাসীদের জন্য পর্যাপ্ত সুযোগ আছে বলে জানান এস্তোনিয়ানরা।
Estonia is, um, if you know, uh, home of Skype and Wise and Bolt. And so those companies definitely need some um, very good uh, computer skill uh, people.
এস্তোনিয়ার প্রযুক্তি খাত বা নতুন নতুন স্টার্ট আপ প্রতিষ্ঠান ইউরোপের টেক্কা দিচ্ছে জার্মানি বা ফ্রান্সের মতো শক্তিধর দেশকেও। এছাড়া স্থাপত্য শিল্পেও জুড়ি নেই তাদের। শীত প্রধান আবহাওয়া হলেও নানা কারণে অনেক পর্যটক বেছে নেন এস্তোনিয়াকে।
তথ্য প্রযুক্তি খাতে ইউরোপের অনেক দেশ থেকেও দারুণ উদাহরণ তৈরি করেছে বাল্টিক অঞ্চলের ছোট দেশ এস্তোনিয়া। সেই সাথে ইতিহাস ঐতিহ্য সংরক্ষণেও দারুণ সচেতন এস্তোনিয়ানরা। তাই বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এই টালিন ভ্রমণে আসেন। তারিকুল হাসান আশিক, সময় সংবাদ, টালিন, এস্তোনিয়া।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আগুন ঝরছে বৈশাখে, গরমে হাঁসফাঁস জনজীবন। চুয়াডাঙ্গায় মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি। মে'র শুরুতেই বৃষ্টির পূর্বাভাস। জুমায় মসজিদে মসজিদে দোয়া।
ব্যাংককে শেখ হাসিনাকে রাজকীয় অভ্যর্থনা। থাই প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে একটি চুক্তি ও তিনটি সমঝোতা সই। বিশেষ অর্থনৈতিক অঞ্চল ও স্বাস্থ্য খাতে বিনিয়োগের আহ্বান। এবং দেশের রাজনীতিতে ভারত পাকিস্তান, দিল্লির সহায়তায় আন্দোলন থামিয়েছে awami league, বলছে bnp. ইসলামাবাদ উন্নয়নে বিস্মিত হলেও দেখতে পায় না বিরোধীরা, মন্তব্য ক্ষমতাসীনদের। এ ছিল প্রবাসের সময়, সঙ্গে থাকুন সময়ের।